বিসমিল্লাহি রহমান রহিম। কারিগরি প্রশিক্ষণ নিলে দেশে বিদেশে কর্ম মেলে। কারিগরি প্রশিক্ষণ নিলে দেশে বিদেশে কর্ম মেলে। 3 মাস ব্যাপী কারিগরি প্রশিক্ষণে ভর্তি চলছে। 3 মাস ব্যাপী কারিগরি প্রশিক্ষণে ভর্তি চলছে। স্থান আহমদনগর ওয়াজিদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্থান আহমদনগর ওয়াজিদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ফ্রি সেমিনার, ফ্রি সেমিনার 11 জানুয়ারি শনিবার সকাল 10 ঘটিকায় কারিগরি বিষয়ের উপর ফ্রি সেমিনার আগামী 11 জানুয়ারি শনিবার সকাল 10 ঘটিকায়। স্থান আহমদনগর ওয়াজিদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। কম্পিউটার প্রশিক্ষণ, টেইলারি প্রশিক্ষণ, spoken English, digital marketing, car driving, electronic প্রশিক্ষণ ও ভূমি জরিপ প্রশিক্ষণে ভর্তি চলছে। আগ্রহী ছাত্র ছাত্রীরা আগামী শনিবার সকাল 10 ঘটিকার সময় ফ্রি সেমিনারে উপস্থিত হয়ে ভর্তি হওয়ার জন্য আহ্বান করা হলো। মনে রাখবেন, কারিগরি প্রশিক্ষণ নিলে দেশে বিদেশে কর্ম মেলে। সেই কর্মের উপযোগী হতে ফ্রি সেমিনারে অংশ নিন এবং সিদ্ধান্ত নিন। আগামী 11 জানুয়ারি শনিবার সকাল 10 ঘটিকায় আহমদনগর ওয়াজিদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ফ্রি সেমিনার অনুষ্ঠিত হবে।